নমস্কার, Roy Bahadur আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। আমাদের আজকের বিষয় উৎসবে ফিরুন। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য অসময়োচিত। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, পুরোটা শুনবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তারপর মন্তব্য করবেন বা তারপর বক্তব্য রাখার চেষ্টা করবেন। এই অনুরোধটি আপনাদের কাছে থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত শুনে তারপর সিদ্ধান্তে আসবেন। আরও একটা কথা একটুখানি বলে রাখা প্রয়োজন। আপনাদের অনেকেরই অভিযোগ থাকে যে এই লাইভগুলোতে যেটা হয় সেটা অনেক সময় আমি একই বিষয়ে একবার বা দুবার রিপিটেশন করে থাকি। আপনাদের কারণটা একটুখানি এক্সপ্লেন করার চেষ্টা করি যে এটা কেন হয়। আসলে যেহেতু লাইভটাকে আমি একদম লাইভ হিসেবেই একসেপ্ট করি, লাইভে কি হয়, শুরুতে ধরা যাক একশো জন দুশো জন জয়েন করেন, সেটা সময়ের সঙ্গে সঙ্গে বেড়ে যায়, তিনশো চারশো পাঁচশো হাজার অবধি পৌঁছে যায়। তো তার ফলে সেই প্রত্যেকের কাছে আরো একবার রিচ করার জন্য অনেক সময় কি হয়, অনেক সময় একটা রিপিটেশন হয়ে যায়। এবার পরবর্তীতে যারা লাইভটাকে একটা ভিডিও হিসেবে দেখছেন তাদের তখন একটা ইরিটেশন হয়, সেটা আমি বুঝতে পারি, সেটা আমারই ভুল। আমি আগামীতে এই জায়গাটা একটুখানি শুধরে নেওয়ার চেষ্টা করব। বিষয়ে ফিরি, উৎসবে ফিরুন, মুখ্যমন্ত্রীর এই মন্তব্য অসময়োচিত। কেন অসময়োচিত? আমি এর আগেও আগের ভিডিওয়ে বলেছি যে এই আন্দোলন ব্যাপক, এই আন্দোলন বিপুল, এই আন্দোলন অভিনব, এবং এই দীর্ঘ সময় ধরে একটা আন্দোলন চালানো নিঃসন্দেহে খুবই ডিফিকাল্ট। সেই জায়গায় দাঁড়িয়ে এই আরজিকরের ঘটনার প্রেক্ষিতে যে আন্দোলন চলছে সেটা একটা দীর্ঘ সময় ধরে এক্সটেন্ড করা, একটা আন্দোলনকে ধরে রাখা, সেটাও কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, মানে একটা আলোচনার বিষয় হতে পারে, যেটা এবার দেখা যাচ্ছে। এবং আমি যেটা বলেছিলাম যে শুধুমাত্র আরজিকর নয়, দীর্ঘ সময় আরো দুর্নীতি এবং আরো অনেকগুলো ইস্যু একসঙ্গে মিলে দীর্ঘদিনের একটা পুঞ্জীভূত ক্ষোভ, তার একটা আউটব্লাস্ট। এবং আমি যেটা বলেছিলাম যে এইরকম আন্দোলন আমি অন্তত পক্ষে আমার জীবদ্দশায় এখনো পর্যন্ত এতটা ব্যাপক, হ্যাঁ রিসেন্ট টাইমে কৃষক মুভমেন্ট দেখেছি, তারও একটা বিরাট মানে সামাজিক প্রতিফলন আছে। আমরা এনআরসি মুভমেন্ট দেখেছি, সেটাও একটা সর্বাত্মক আন্দোলন হয়েছিল। সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনকে মাথায় রেখেও বলছি যে এই আন্দোলনের প্রভাব নিঃসন্দেহে যথেষ্ট, কিন্তু তারপরও এটাও আমি আগের ভিডিওয়ে খুব স্পষ্ট করে বলে দিয়েছি যে এখনো পর্যন্ত সরাসরি ভোট রাজনীতিতে এই আন্দোলনের কোনো প্রভাব নেই। এখনো পর্যন্ত এই আন্দোলনের ফলে তৃণমূল কংগ্রেসের ভোট রাজনীতিতে ব্যাপক আঘাত আসতে পারে বা ব্যাপক প্রভাব পড়তে পারে এরকমটা মোটেই নয়। এই সমস্ত বিষয় আমি আলোচনা করেছি ইতিমধ্যে একাধিক পূর্ববর্তী ভিডিওয়ে। এবার আজকের যে বিষয়, যে উৎসবে ফিরুন, এই মন্তব্য কেন অসময়োচিত? আরজি করে যে নির্যাতিতার মৃত্যু, যাকে আমরা সবাই তিলোত্তমা নাম দিয়েছি, যে তিলোত্তমার নির্যাতন, ধর্ষণ এবং মৃত্যু, সেটা অত্যন্ত নৃশংস, অত্যন্ত বেদনাদায়ক এবং গোটা শহর ফেটে পড়েছে, ঠিক। কিন্তু তারপরও প্রশ্ন হলো, আমরা কি একদিনও আমাদের লাঞ্চ বা ডিনার বাদ দিয়েছি? দিইনি। আমি আমি বলছি না যে মানে এটা এটা খুব জরুরি, একবারও মানে কোনোভাবে মিস ইন্টারপ্রেট যেন না হয়, একবার বোঝার, যে কারণে আমি বারংবার বলছি যে পুরোটা ভালো করে শোনার চেষ্টা করবেন। আমি বলছি না যে এটাই জরুরি, আমাদের না খেয়ে বসে থাকতে হবে, no, never, but I am just asking some question কি আমরা একদিনও ডিনার বা লাঞ্চ আমরা বাদ দিইনি? আমরা রোববার করে পাঁঠার হাড় চিবিয়ে খাচ্ছি, বেশ রসিয়ে খাচ্ছি, আমরা মাঝে মধ্যে ইটিং আউটে যাচ্ছি, আমরা মাঝে মধ্যে রেস্টুরেন্টে যাচ্ছি, আমরা সিনেমা দেখতে যাচ্ছি, যাবেই তো, মানে বিনোদন কেনই বা বন্ধ থাকবে? এই সমস্ত কিছুর পাশাপাশি আন্দোলনও জারি আছে এবং জারি থাকাটাই উচিত। আমরা আমরা কেউ যাদের যাদের পুজোয় বেড়াতে যাওয়ার টিকিট কাটা হয়ে গেছে, খোঁজ নিয়ে দেখুন। আমি বেশ কয়েকটা ট্রাভেল এজেন্সির সঙ্গে কথা বলেছি পার্সোনালি, তাদের থেকে একটা পরিসংখ্যান নেওয়ার চেষ্টা করছিলাম যে এই পুজোয় ঘুরতে যাওয়ার জন্য যারা প্রি বুকিং করে রেখেছেন, সেটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, সেটা দার্জিলিং এ হতে পারে, দীঘায় হতে পারে, বা অন্য কোথাও হতে পারে, আহ বিয়ে কি বলে দেরাদুন মসৌরি হতে পারে, বা ভারতবর্ষের বাইরে কোথাও হতে পারে, পাটায়া হতে পারে, থাইল্যান্ড হতে পারে, মলদ্বীপ হতে পারে, শ্রীলঙ্কা হতে পারে, এরকম বিভিন্ন জায়গায় বাঙালি ঘুরতে ভালোবাসেন। তো সেই সব কি বন্ধ হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে? Answer is no. আমি একবারও বলছি না যে এই সমস্ত কিছু বন্ধ করতে হবে, নো, একবারও নয়। কিন্তু প্রশ্নটা হলো যে আমরা কেউ একদিনের জন্য আমাদের লাঞ্চ বা ডিনার অফ করিনি। আমরা কেউ একদিনের জন্য যখন আমাদের মনে হয়েছে যে রবিবার দিন আজকে একটুখানি পাঁঠার মাংস হলে ভালো হয় বা আজকে একটুখানি চিকেন হলে ভালো হয়, আমরা সেটা বন্ধ করিনি, বেশ করেছি। আমরা তো কোনো দোষ করিনি, আমরা তো ধর্ষণ করিনি, আমরা তো কাউকে মারিনি। তার পাশাপাশি আমরা আন্দোলনটাও জারি রেখেছি, আমরা প্রতিবাদটাও জারি রেখেছি, ঠিক করেছি, একদম সঠিক করেছি, আন্দোলনকে ছড়িয়ে দিয়েছি, নাগরিক পরিসরে আন্দোলন সর্বাত্মক হয়েছে। আমি যেটা গতকালও বলছিলাম যে ভেরি ইন্টারেস্টিংলি, আমি যেটা বলছিলাম যে আমি পাড়ার দোকানের, পাড়ার ওষুধের দোকানের খাপের মধ্যে দেখছিলাম লেখা we want justice, আমি দেখছিলাম মুদির দোকানের একটা প্ল্যাকার্ড টাঙানো we want justice. অর্থাৎ এর একটা সামাজিক প্রভাব আছে, ব্যাপক সামাজিক প্রভাব আছে অন্ততপক্ষে নাগরিক পরিসরে। কিন্তু তারপরও ওই যে আমরা রোববার করে হয়তো সিনেমা হলে সিনেমা দেখতে গেছি, আমরা ইটিং আউটে গেছি, বান্ধবীর সঙ্গে ঘুরতে গেছি, বন্ধুর সঙ্গে ঘুরতে গেছি, অল্প বিস্তর ডেটে গেছি, প্রেম করেছি, ঘুরতে গিয়েছি এবং পুজোতেও যাব। এবং পুজোতেও আমি নিশ্চিত যে পুজোতেও আবার সেই সুরুচি, তারপর কলেজ স্কোয়ার, কুমোরটুলি, চেতলা ইত্যাদি বিভিন্ন জায়গায় মানুষের ঢল নামবে, আমি নিশ্চিত, মিলিয়ে নেবেন। তাহলে আমরা কিছু তো বন্ধ করছি না। সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে অনেক তো হলো, এবার উৎসবে ফিরুন। কেন এই মন্তব্যটা অসময়োচিত বলছি? তার কারণ ঠিকই আমরা কিচ্ছু বন্ধ করিনি, আমরা একদিনের বিনোদন বন্ধ করিনি, আমরা একদিনের ভালো খাবার খাওয়ার যে উত্তেজনা তাকে তার থেকে বিরত রাখিনি নিজেকে। আমরা পুজোয় ঘুরতে যাব, যে সমস্ত টিকিট কেটে রেখেছিলাম সেগুলো ক্যান্সেল করিনি। আমরা হয়তো অনেকে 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 গেছি, মিছিলে গিয়েছি, কারো খারাপ লেগেছে, কষ্ট হয়েছে, চোখের জল ফেলেছি, সত্যিই তো ভীষণই কষ্টের, ভীষণই হৃদয় বিদারক। আমিও গেছি, আমিও দু একটা রিক্লেম the নাইটে গেছি, দূর থেকে থাকার চেষ্টা করেছি, কিন্তু তারপরও এই আমাদের প্রাত্যহিক যাপন চলেছে। প্রাত্যহিক যাপনের মধ্যে যে বিনোদন, সেই বিনোদন নিয়েই আমরা এগিয়েছি এবং তাতে দোষের কিছু নেই। তাহলে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে আমি সরাসরি ক্রিটিসাইজ না করলেও আমি বলছি এটা অসময়োচিত। এই সময় এই মন্তব্য অসময়োচিত। কেন অসময়োচিত? কারণ যখনই মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর স্ট্যাচারের কেউ বলছেন যে এবার তো অনেক তো হলো, এবার উৎসবে ফিরুন, অর্থাৎ বিরোধীদের, সেটা বিরোধী রাজনৈতিক দল হতে পারে যারা, বা এই মুহূর্তে যে সোসাইটির যে অংশের মধ্যে একটা সরকার বিরোধী, একটা প্রশাসন বিরোধী, একটা মুখ্যমন্ত্রী বিরোধী একটা পারসেপশন ক্রিয়েট হয়ে রয়েছে, তাদেরকে এই সুযোগটা করে দেওয়া যে আমরা উৎসবে ফিরছি না, অর্থাৎ এই তাসটা মুখ্যমন্ত্রী আবারও নিজে হাতে একটা নতুন অস্ত্র তুলে দিলেন। আমার বক্তব্যটা এই কারণেই, আমি এই কারণেই বলছি যেটা ভীষণ রকম ভাবে অসময়োচিত মন্তব্য, মন দিয়ে শুনবেন, বিরোধী দলের হাতে এবং এই মুহূর্তে সোসাইটির যে অংশে একটা সরকার বিরোধী পারসেপশন তৈরি হয়ে আছে, একটা একটা সরকারের বিরুদ্ধে ক্ষোভ জমেছে, এই ক্ষোভটা স্বাভাবিক, কারণ দীর্ঘ সময়ের একটা দুর্নীতি, সেটা শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, বিভিন্ন সরকারি কলেজ, সরকারি হাসপাতালগুলো, মেডিকেল কলেজগুলোতে দুর্নীতি আমরা দেখেছি। সেটা এর আগেও আমি একাধিকবার বলেছি যে সেখানে কি করে মানে একটা একটা বেড পেতে কতটা ঝক্কি পোয়াতে হয়, এবং আমরা দেখেছি যে এই টেন্ডার নিয়ে দুর্নীতি এবং যেগুলো বিভিন্ন সময় উঠে এসছে যে মর্গে যে সমস্ত কাজকর্মগুলো চলতো, এইগুলো এইগুলো এবার এবার আস্তে আস্তে কোথাও কোথাও এই দুর্নীতির দুর্নীতির কারবারিদের, দুর্নীতির মাথাগুলোকে আস্তে আস্তে ছেঁটে ফেলা প্রয়োজন আছে। আবার মানুষের আস্থা ফেরানোর প্রয়োজন আছে। প্রশাসনের সর্বোচ্চ স্তরে যারা আছেন, মুখ্যমন্ত্রী সহ আরো অনেকে, এই দুর্নীতির কারবারিদের চিহ্নিত করে দ্রুত তাদের ছেঁটে ফেলার প্রয়োজন আছে। আবার একটা সুশাসন ফিরিয়ে দেওয়া, আস্থা ফিরিয়ে দেওয়া, যে একটা ভয়ানক রকম ভাবে যে ফেস লস হয়েছে সেইটাকে আবার ফেরানোর চেষ্টা করা অন্তত, সেইটা খুব জরুরি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন এইরকম একটা মন্তব্য আসে যে অনেক তো হলো, উৎসবে ফিরুন, সেটা ভীষণ রকম ভাবে অসময়োচিত হয়ে যায়। ওই যে বললাম, কার্ডটা তুলে দেওয়া হয়ে যায়। অর্থাৎ বিরোধীরা বা যে সোসাইটিতে যে পারসেপশনটা তৈরি হয়ে আছে, যে সরকার বিরোধী পারসেপশনটা তৈরি হয়ে আছে, তাদেরকে এইটা বলার সুযোগ করে দেওয়া হয় যে আমরা উৎসবে ফিরছি না, আমরা আন্দোলনে আছি। এই সুযোগটা কেন সরকার পক্ষ তৈরি করে দেবেন? ঠিক যেভাবে যখন গোটা সোসাইটির সন্দীপ ঘোষের এগেনস্টে, তখন সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেল কলেজে স্থানান্তর করা একটা বিরাট বিরাট বড় ভুল। অন্ততপক্ষে এই পুরো ঘটনার পার্সপেক্টিভে আমার বিচারে সবচেয়ে বড় সরকারের ভুল বোধহয় সন্দীপ ঘোষকে ওই সময় স্থানান্তর করা, তাকে তৎক্ষণাৎ পানিশ না করে, তাকে ছেটে না ফেলে, অর্থাৎ অন্ততপক্ষে সাসপেন্ড করে। তিনি যখন নিজেই, সুযোগ ছিল এক্ষেত্রে যে তিনি নিজেই বলেছেন যে তিনি অধ্যক্ষের পদ থেকে তো সরে দাঁড়াবেনই, সরকারি চিকিৎসকের জায়গা থেকেও সরে দাঁড়াবেন, দেন একসেপ্ট this opportunity. তাকে কেন আবার একটা পুরস্কার দেয়া? তিনি দোষ করেছেন কি করেননি সেটা তো পরে বিচার হবে, কিন্তু যখন পারসেপশন তৈরি হয়ে আছে সোসাইটিতে তার এগেনস্টে, তখন সেই স্কোপটা থাকা, এই সেই স্কোপটা যখন এসছে যে তিনি নিজে বলছেন যে আমি সরে যাব, then easily accept it. It's a big mistake for government, সরকারের পক্ষে, প্রশাসনের পক্ষে একটা বিরাট বিরাট ফেস লস। ঠিক একইভাবে ততটা না হলেও যখনই এই তাসটা আমি তুলে দিচ্ছি, তখনই বিরোধীদের এবং সোসাইটিতে যে পারসেপশন তৈরি হয়ে আছে সেই জায়গায় আবার একটা সুযোগ তৈরি করে দেওয়া। আমার মনে হয় আগামীতে আগামীতে এই বিষয়গুলো নিয়ে যখন একটা অত্যন্ত ভালনারেবল এবং অত্যন্ত একটা সেন্সিটিভ সিচুয়েশনে গোটা সোসাইটি আছে, সেই জায়গায় প্রশাসনের সর্বোচ্চ কর্তা থেকে নিচুতলার কর্মীরা যারা আছেন প্রত্যেকে আরো সচেতন, আরো সঠিক শব্দ চয়নে, উপযুক্ত বাক্য গঠনে বিষয়গুলোকে ট্যাকেল করা দরকার।
এবং যে ফেস লস হয়েছে সেটাকে কি করে রিকভার করা যায়, কি করে আবার একটা একটা নাগরিক পরিসরে যে ফেস লস হয়েছে, নাগরিক পরিসরে যে ক্ষোভ তৈরি হয়েছে, সেই জায়গাটাকে কি করে মেরামত করা যায় সেটা দেখা খুব জরুরি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এটা এটা এমন কোনো অপরাধ নয়, আমি একবারও বলছি না, একবার বোঝার চেষ্টা করুন যে উৎসবে ফিরুন বলাটা এমন কোনো অপরাধ হয়তো নয়, তিনি কিন্তু অনেক তো হলো এবার উৎসবে ফিরুন, অর্থাৎ সব এবার উৎসব দিয়ে ধামাচাপা দিয়ে দেওয়া, খুনকে, ধর্ষণকে এই কথাটা বলার সুযোগ করে দেওয়া, কেন সেই তাসটি আবার বিরোধীদের হাতে তুলে দেয়া। আমার মনে হয় এইরকম একটি সেন্সিটিভ অবস্থায়, এইরকম একটি ভালনারেবল সিচুয়েশনে প্রত্যেকের আরো ভীষণ ভীষণভাবে সচেতন হওয়া প্রয়োজন। আপনারা প্রত্যেকেই জানেন যে গতকাল থেকে, গতকাল রাত থেকে স্বাস্থ্য ভবনে জুনিয়র চিকিৎসকরা আবার অবস্থানে বসেছেন এবং আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যে আপনারা হয়তো অনেকে জেনে গেছেন যে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে আজ ছটা থেকে তাদের বৈঠক করার কথা। ইতিমধ্যে আমার ধারণা বৈঠক শুরু হয়ে গেছে। এই বিষয়ের উপর আমাদের নজর থাকবে এবং এই বিষয় নিয়ে আমরা আবারও আরো একখানি লাইভে আশা করি আজকে রাতের দিকে অথবা আগামীকাল আমরা ফিরে আসব। এই ছোট্ট কয়েকটি কথা বলার জন্য এই ছোট লাইভটি করলাম। এই মুহূর্তে যে কজন দেখছেন তারা Roy Bahadur এর সঙ্গে এভাবেই থাকবেন, Roy Bahadur কে সাবস্ক্রাইব করবেন, সম্ভব হলে মেম্বারশিপ গ্রহণ করবেন, জয়েন করবেন। আরো কিভাবে আমরা বেটার কন্টেন্ট দিতে পারি, ভালো কন্টেন্ট দিতে পারি, কোথায় কোথায় ভুল হচ্ছে সেইগুলো একটুখানি ধরিয়ে দেবেন। Roy Bahadur এর পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এইরকমই কোনো একটা লাইভ নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you. ভালো থাকবেন, Roy Bahadur এর সঙ্গে থাকবেন।